যারা কখনোই পেঁপে খেতে পছন্দ করেন না বা খেতে চান না, তারা কিন্তু আজকের এই রেসিপিটা দেখলে রোজই বানাতে চাইবেন আর রোজই খেতে চাইবেন। একবার খেতে শুরু করলে আঙুল চাটতেই থাকবেন। গরম গরম ভাতের সাথে পেঁপে দিয়ে ইলিশ মাছের মাথা যদি এইভাবে রান্না করে নেন তাহলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো এক থালা ভাত শেষ হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। পুরো ভিডিও দেখুন, একটা দারুণ রেসিপি আপনারা শিখে নিতে পারবেন। একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি প্রথমে একটা একদম কচি আর টাটকা দেখে পেঁপে নিয়ে নিয়েছি। এটা গাছের, আমাদের নয়, কেনা পেঁপে। পেঁপেটাকে আমি প্রথমে সামনের দিক পেছনের দিকটা ফেলে দিয়ে এইভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে চার টুকরো করে কেটে নিলে খোসাটা ছাড়াতে সুবিধে হবে, তাই আমি আগে চার টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমি একটু মোটা মোটা করে এর খোসাটা ফেলে দেবো, যাতে সবুজ অংশটা গায়ের মধ্যে একদম না থাকে, সেই জন্যই আমি একটু মোটা করে খোসাটা ফেলে দেবো। আপনারা যদি বটি দিয়ে কাটতে চান বটি দিয়ে বা পিলার দিয়েও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমি ছুরি দিয়ে এইভাবে একটু চেপে চেপে মোটা করে খোসাটা ফেলে দিচ্ছি। দেখুন, এখানে আমার সমস্ত পেঁপের মানে টুকরো করে রাখা পেঁপের খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর পেঁপেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু আর পেঁপেটা ধোবো না। এবার এই গ্রেটারের যে বড় হোলটা রয়েছে, এই বড় হোল দিয়ে এটাকে আমি গ্রেট করে নেব। এইভাবে যদি আপনারা গ্রেট করে নেন তাহলে পেঁপেটা যেমন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, সেই রকম রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও যেমন সুন্দর লাগবে, দেখতেও অপূর্ব লাগবে। এইভাবে সমস্ত পেঁপেটাই কিন্তু আমি এখানে দেখুন গ্রেট করে নিয়েছি। আর আমি এই জন্য আগে থেকে ধুয়ে নিয়েছি, কারণ গ্রেট করার পর আর ধোয়া যাবে না। যদি ধুই তাহলে অনেকটা জল থেকে যাবে পেঁপের মধ্যে, সেক্ষেত্রে রান্নাটা আর ভালো হবে না। একটা আলুও নিয়ে নিয়েছি আমি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে হোলটা দিয়ে আমি পেঁপেটা গ্রেট করেছিলাম সেই হোলটা দিয়ে আমি আলুটাও গ্রেট করে নেব। এইভাবে আলু পেঁপে একই হোল দিয়ে গ্রেট করলে কি হবে, তাহলে সামঞ্জস্য থাকবে, দুটোই একই রকম হবে, দেখতে ভালো লাগবে। এবার দেখুন আলুটাও আমার এখানে সমস্ত গ্রেট করা হয়ে গেছে। আমি এখানে একটা পেঁপের জন্য একটা আলু নিয়েছি, আপনারা চাইলে পেঁপে আলুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে আলুটা আমি ধুয়ে নেব, কারণ আলুটা কেটে রাখার পর সাথে সাথেই লাল হতে শুরু করে, তাই বেশি করে জল নিয়ে দুই তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে এটাকে আমি তুলে নেব। এদিকে আমি একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, এর কানকো আর ফুলকোগুলো আমি বাদ দিয়ে দেব, দিয়ে আরেকবার ধুয়ে নেব। ইলিশ মাছ আমরা ধুয়ে কাটি, কাটার পর বেশি ধুই না, এটা অল্প করে ধুয়ে নেব আমি। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর মাছটা ধোয়ার পর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা ভালো করে একটু গরম করে নিতে হবে, গ্যাসটাকে বাড়িয়ে রেখেছি। একটু কষা করে গরম করলেই, মানে বেশি করে একটু গরম করে নিলে তাহলে মাছটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মাছের মাথাটা এখানে দিয়ে দিলাম, উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি এখানে একটা পেঁপের জন্য একখানা ছোট ইলিশ মাছের মাথা নিয়েছি। আপনারা যদি পেঁপের পরিমাণ বাড়ান তাহলে ইলিশ মাছের মাথাটাও বাড়িয়ে নেবেন। এই রান্নাটা এতটাই সুন্দর হবে খেতে, একবার যদি বানান তাহলে প্রায় দিনই আপনাদের এটাই বানাতে ইচ্ছে করবে। আর এটা থাকলে পাতের আর কোনো কিছু লাগবে না, এটা দিয়েই পুরো এক থালা ভাত শেষ হয়ে যাবে। খেতে এতটাই সুন্দর লাগবে। লাল করে মাছের ভাতাটা তুলে নিয়ে ওর মধ্যে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে কিছুটা, আর দিয়ে দিলাম গোটা সর্ষে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ভালো করে সমস্ত ফোড়নটাকেই আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অল্প কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা ছোট দেখে পেঁয়াজ আমি এইভাবে কুচি করে দিয়ে দিলাম। হাই ফ্লেমে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। যেহেতু মাছ দিচ্ছি তাই পেঁয়াজ দিয়েছি, আপনারা না চাইলে না দিতে পারেন। দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে রংটা সুন্দর করার জন্য হাফ টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নয়। দিয়ে দিলাম পুরো রান্নার একদম আন্দাজ করে নুনটা, আর আমি নুনের ব্যবহার করব না। এবার লো আছে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব, গুঁড়ো মশলা দেব না। এবার মশলাটা একটু ভেজে নিয়ে আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু চেপে চেপে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব, আর মশলার সাথে মাছের মাথাটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, তাতে করে বেশ খেতে ভালো লাগবে। এখানে কিন্তু মাছের মাথার সাথে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে গ্রেট করে রাখা পেঁপেটা এখানে দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়ে আমি এখানে 2-3 মিনিট একটু হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি আঁচটাকে কমাইনি, মিডিয়ামেই রেখেছি, কারণ পেঁপে থেকে তাহলে জল ছাড়তে শুরু করবে আর রান্নাটা কিন্তু হতে অনেকটা সময় লেগে যাবে। পেঁপেটা মশলার সাথে একটু আমি কষিয়ে নেব, ভালো করে একটু ভেজে নেব। 2-3 মিনিট ধরে ভাজলেই হয়ে যাবে। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন, আর হাইপ অপশানটায় হাইপ দিয়ে দিন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, যদি এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও শেষে গিয়ে কেমন হয়েছে অবশ্যই একটা টুক করে কমেন্ট করে যাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এখানে আমি 2-3 মিনিট পেঁপেটা ভেজে নেওয়ার পর আলুটাও দিয়ে দিয়েছি। এখানে আমি আর জলের ব্যবহার করব না, পুরো রান্নাটাই কিন্তু এই আলু আর পেঁপে থেকে যেটুকু জল বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম। দিয়ে ভালো করে আলু পেঁপে মশলার সাথে একটু সময় ধরে আমি কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু মিষ্টি, যেহেতু পেঁপে রান্না করছি একটু চিনি না দিলে ভালো লাগবে না। যদি আপনাদের পছন্দ না হয় তাহলে চিনিটা স্কিপ করতে পারবেন। দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ একটু মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে যদি ভালো করে মশলাটা কষান সবজির সাথে তাহলে রান্নাটা কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। এটা যারা আপনারা করেন তারা জানেন।
আরও কিছুক্ষণ একটু 2-3 মিনিট ধরে আমি ভালো করে মশলার সাথে আলু পেঁপেটা ভেজে নেব। এটা একবার বানিয়ে দেখবেন, খেতে এতটাই অপূর্ব লাগবে ইলিশ মাছের মাথা দিয়ে এই পেঁপে ঘন্টটা, যে ইলিশ মাছ আসলেই পেঁপে দিয়ে রান্নাটা আপনারা করতে চাইবেন। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমি 3-4 মিনিট মতন। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এর মাঝখানে আমি এক দুবার ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, তবে কিন্তু একটুও আমি জল দিইনি এখানে। পেঁপে আর আলু থেকে যেটুকু জল বেরিয়েছে তাতেই কিন্তু আলু পেঁপে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে এখানে পেঁপে আলু সেদ্ধ হয়েছে। এইভাবে যদি আপনারা পেঁপে আলু রান্না করেন ইলিশ মাছের মাথা দিয়ে, তাহলে খুব ঝটপট রান্নাটা হয়ে যাবে। দেখুন, আলু পেঁপে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আর একটু আমি নাড়াচাড়া করে নেব, জলটা আর একটু শুকনো করব। এটাকে এইভাবে একটু আমি ঘন ঘন মানে গা মাখো মাখো করব। বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে রান্নাটা খেতে ভালো লাগবে না। এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল ভালো লাগবে না, এরকম একটু শুকনো শুকনো গা মাখো গা মাখো করলেই বেশ ভালো লাগবে। আমি একটু খুন্তি দিয়ে ভেঙে চুরে দিচ্ছি যাতে আর একটু মোলায়েম হয়ে যায়, একটু ঘন ঘন হয়ে যায়। ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি। রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিলাম আর গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি কড়ার মধ্যে রেখে দেব। তারপর আমি আপনাদের পরিবেশন করে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে যাবেন। দেখবেন এক থালা ভাত অনায়াসেই উঠে যাচ্ছে। যারা খেতে কখনোই পছন্দ করেন না পেঁপে, তাদেরও ভালো লাগবে। আর একদম কম তেল ঝাল মশলায় খুব কম সময়ে দারুণ একটা রান্না কিন্তু আমি দেখিয়ে দিলাম। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন দেখা হচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।